ইস, কি সুন্দর লাগতেছে শাড়িটা। হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম একদম এতটুকু একটা বাবু সাইজের লাইভে, একদম পিচ্ছে একটা লাইভে। আমি বলেছিলাম এক্সক্লুসিভ একটা কানি শাড়ি আপু এনেছি আমি। এটা শাড়িটাও এক্সক্লুসিভ, আমি এনেছিও সিলেক্টিভে। এটারও আমার কাছে 8-10টা কালার চার্ট এসেছিল আপু, তার মধ্যে তিনটা বেস্ট কালার আমার কাছে মনে হয়েছে যে আমি একজন কাস্টমার হিসেবে, বেস্ট যে তিনটা কালার হচ্ছে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে আমি হলে আমার জন্য পিক করতাম। সো আমি ঠিক সেই তিনটা কালারই আপনাদের জন্য নিয়ে চলে আসলাম। সো খুবই সিলেক্টিভ এসেছে, অনেক বেশি দিতে পারবো না, সবাইকে দিতে পারবো না, অল্প কিছু, অল্প বলতে যতটুকু স্টক এসেছে আপু, এগুলো তো এক্সক্লুসিভ শাড়ি। দেখা যায় একটা শাড়ি আসলে 20টা 30টা 40টা করে বানানোর কোনো সুযোগ থাকে না, যেভাবে থাকে সেভাবে আসলে নিয়ে আসতে হয়। শাড়িটা এত পরিমাণে সুন্দর বলার বাইরে। সো আমি যেটা পরেছি সেটা তো বলার কোনো অবকাশই রাখে না। এর সাথে আরো দুইটা কালার দেখাবো। মানে আমি বললাম তো 8-10টা কালার থেকে আমার কাছে মনে হয়েছে অ্যাজ এ কাস্টমার আমি হলে এই কালারগুলো পিক করতাম এবং এগুলোই আপনাদের জন্য নিয়ে এসেছি। এবং আমার মনে হয় শাড়ির শাইন দেখে আপনারা বুঝতে পারছেন, আমি মনে হয় প্রথমবারের মতো পুরোটা ব্রোকেট কানি কাশ্মীরে নিয়ে এসেছি, একদম এক্সক্লুসিভে, খুবই সুন্দর। এটা আমি তো আপু আমার এটার সাথে ম্যাচ করেছি এরকম একটা সিঙ্গেল কালার ব্লাউজ দিয়ে পরে এসেছি। এইটার যে অরিজিনাল ব্লাউজটা আছে দেখলে পাগল হয়ে যাবেন। ব্লাউজ হচ্ছে পুরোটা ব্রোকেটে, অলরেডি ভিউ বাড়ছে, আমি খুবই তাড়াতাড়ি দেখিয়ে দেবো, পুরাই আগুন, সত্যি তাই। এই শাড়িগুলো এত সুন্দর, আমি বললাম তো আপু জাস্ট তিনটা কালার দেখাবো, এত জোস বলার বাইরে। তো আমার মনে হয় আমি আর কথা না বলে আমি শুরু করে ফেলি। সো যেটা আমি পরে আছি আপু সেটা দিয়ে আমি সেটাই আমি দেখিয়ে দেবো। খুব তাড়াতাড়ি লাইভ করবো, কারণ আপনারা জানেন আমি বলেছি আজকে আমি রাতে অনেকগুলো লাইভ স্ক্যাজুয়াল করেছি। যা সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে আমার কাছে মনে হচ্ছে সব একবারে দেখিয়ে দিতে পারলে ভালো লাগতো। তো এটা হচ্ছে ঠিক রেডও না, ঠিক ম্যাজেন্ডাও না, এটার মাঝামাঝি একটা কালার। হ্যাঁ, শাড়িটার টেক্সচারটা আমি একটু কাছ থেকে এসে দেখাতে চাই। দেখেন পুরোটা এরকম করে ব্রোকেট স্টাইলে করা, এত জোস বলার বাইরে, এত জোস। সো এরকম কানি আমার কাছে এক্সক্লুসিভ আগে কখনো আসেনি, অ্যাটলিস্ট এই প্যাটার্নে শাড়ি আসেনি। এটা টোটাল তিনটা কালার দেখাবো আপু। কালার দিয়ে দিলাম কোড নাম্বার 11 থেকে। সো যেটা আমি পরে আছি কোড নাম্বার স্টার্ট করলাম 11, প্রাইস হচ্ছে 14,000 টাকা। ডেলিভারি চার্জ আপু ফ্রি করে দিলাম, যেহেতু শাড়িটা এক্সক্লুসিভ, এটার সাথে আপু ডেলিভারি চার্জ আর রাখলাম না, ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি। কালারটা অদ্ভুত সুন্দর, এটা না রেড না রানী গোলাপি, এবং আমি বলেছি এটা ব্লাউজটা দেখলে আরো পাগল হয়ে যাবেন। সো এটা হচ্ছে কি শাড়িটা পুরোটা মিনাকারিতে করা, খুবই সুন্দর। এটার সাথে টাসেল করা আছে এবং টাসেলটাও দেখেন না কি এক্সক্লুসিভ টাসেল দেওয়া আছে।
আপু আমি আবারও বলছি এই শাড়ি কিন্তু থাকবে না। সো এটার সাথে আমি প্লিজ এটা ব্লাউজ পিসটা দেখাবো, পাগল হয়ে যাবেন ব্লাউজ পিসটা দেখলে। কোড নাম্বার 11 আপু, যার এটা লাগবে একটু জাস্ট শাড়িটা ছবি দেন, কোনো সমস্যা নেই, কোড নাম্বারটা লিখে দিতে হবে। হ্যাঁ, শাড়ি কোড 11 এতটুকু লিখে দিয়েন, ওকে? শাড়ি কোড 11, প্রাইস হচ্ছে গিয়ে এগুলো 14,000 করে, ডেলিভারি চার্জ এই লাইভের জন্য আপু ফ্রি করে দিলাম। এই লাইভের প্রোডাক্টের কোনো ডেলিভারি চার্জ আমরা রাখবো না। ব্লাউজটা অলরেডি বের হয়ে গেছে, এখন ব্লাউজটা আমি দেখাই। এক্সক্লুসিভ একটা পুরো ব্রোকেড একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজের স্লিভসে ইউজ করার জন্য আপু খুবই সুন্দর করে আবার এরকম করে পার থাকছে আপনাদের, ঠিক আছে? সো এক্সক্লুসিভ একটা ব্রোকেট ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে, শাড়িটার ব্লাউজ এত জোস বলার বাইরে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে কি আমি, বলেন কত বলেছি? কোড নাম্বার বলেছি 11, প্রাইস হচ্ছে 14,000, delivery charge inside Dhaka outside Dhaka একদম ফ্রি করে দিলাম এই লাইভের জন্য, একদমই মিস করা যাবে না। পিওর মানে কাশ্মীরি কানি তো অবশ্যই, কিন্তু এটা হচ্ছে ব্রোকেটের মধ্যে এসছে, একদম নতুন, খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর। শাড়ির শাইন নিয়ে আমার আলাদা করে বলার কিছু নাই, আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন। সো এটার সাথে একদম একদম এক্সক্লুসিভ একটা ব্রোকেট ব্লাউজ পিস পেয়ে, এটা ব্লাউজ পিস দেখে আপু আমি ফিদা। সো এটা হচ্ছে কি না রেড না ম্যাজেন্ডা, যেরকম কালারটা দেখছেন ঠিক এরকমই একটা কালার, এত সুন্দর এত সুন্দর। সো প্রাইস হচ্ছে কি মাত্র এটা 14,000, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, সরি ডেলিভারি চার্জ তো আমি ফ্রি করে দিলাম। সো ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করে দিয়েছি। সো এর পরের কালারটা দেখেন, এই শাড়িটার আপু এটার আমি রেডটাকে বলবো নাকি এরকম এই গোল্ডেনটাকে, ম্যাট গোল্ডেনটাকে বলবো, আমি ঠিক বুঝতে পারছি না। আমি বলি এটার সাথে প্লিজ একটা জিনিস আমি না দেখা আমি শান্তি পাবো না। সো এটার সাথে এটার মানে কি বলে, এটার হচ্ছে গিয়ে সবচেয়ে বড় পজিটিভ সাইড কি বলেন, এটার সাথে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন পুরোটা কন্ট্রাস্টে। সো এত সুন্দর একটা ম্যাট গোল্ডেন যেটা আমি দেখাচ্ছি আপু, এটার সাথে ব্লাউজ পিসটা পেয়ে গেলেন পুরো কন্ট্রাস্টে। সো এটা হচ্ছে কি শাড়ি নাম্বার 12, জাস্ট একটু দেখেন এরকম হবে শাড়িটা। হ্যাঁ, সো এটা হচ্ছে শাড়ি নাম্বার 12। এটার সাথে এত সুন্দর করে আপনারা হচ্ছে কি মিনাকারিতে পাড় আঁচল তো পেয়েই যাচ্ছেন, সাথে খুব সুন্দর করে একটা টাসেল পাচ্ছেন, তার সাথে কি পাচ্ছেন, পুরো শাড়িটার মধ্যে আপু ব্রোকেট করা আছে, এটা শাইন অন্যরকম, আমি বলে বোঝাতে পারবো না। প্রাইস হচ্ছে কি এগুলোর 14,000 করে, ডেলিভারি চার্জ আপু ফ্রি করে দিয়েছি। সো যার কাছে যেটা ভালো লাগছে সে সেটা নিয়ে নেবেন। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা জাস্ট একটু দেখেন ভাই, অনেক বেশি সুন্দর। এটার সাথে হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ একটা ব্লাউজ পিসে পুরোটা ব্রোকেডে। হ্যাঁ, এক্সক্লুসিভ একটা ব্লাউজ পিসে পুরোটা ব্রোকেড। এবং আপনারা জানেন আপু আমি কানি শাড়ি কখনো এই পর্যন্ত ধুপিয়ানি আনি নাই, সব সময় পিওর কানি আপু, আমার কাছে সবসময় পিওর কানিই পাবেন। আমি কখনো ওই 2-4 হাজার টাকার এদিক সেদিকের জন্য আপু আমি জীবনও ধুপিয়ানি এই পর্যন্ত আনিনি, আনবো না, কারণ আমার কাছে ম্যাটেরিয়ালটা পছন্দ না কানের মধ্যে। So I will never bring that, at least for কানি আমি কখনো এটাতে যাবো না, আমি পিওর কানি নিয়ে কাজ করি, আমার কাছে পিওর কানিই আপনারা পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 12, প্রাইস হচ্ছে 14,000। Delivery charge inside Dhaka, outside Dhaka একদম ফ্রি আছে আপু, এটা মিস করা যাবে? দেখেন একটা ম্যাট গোল্ডেনের সাথে কি সুন্দর করে রেড একটা ব্লাউজ পিস, আর কিছু বলার আছে? পুরো ব্রোকেট ব্লাউজ পিস। সো এটা হচ্ছে গিয়ে শাড়িটা, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেছি? কোড নাম্বার বলেছি 12। এবং লাস্ট কালারটা দেখাবো, এত সুন্দর এত সুন্দর, বিশ্বাস করো আপু শাড়ি না তোমাকে দেখে বেশি, how sweet, thank you so much. So last কালারটা দেখাবো আপু। আমার কাছে মনে হয়েছে, আমার কাছে এটার অনেকগুলো কালার চার্ট এসেছিল, বাট আমার কাছে মনে হয়েছে আমি অ্যাজ এ কাস্টমার হলে আমি এই তিন কালারেরই মধ্যে যে কোনো একটা নিতাম। সো আমার কাছে এই তিন কালারই ভালো লাগছে, অন্য কালারগুলো আমার কাছে এত বেশি লাগেনি, মানে এত বেশি, ও সবগুলো শাড়ি সুন্দর ছিল, বাট অ্যাজ এ কাস্টমার হলে বেস্ট যদি পিক করতে হতো আপু, আমি বেস্ট এই তিনটা কালারই পিক করতাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে ময়ূরকণ্ঠী কালারটা, থার্ড ওয়ান। সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 13। সো এটার this is code number 13। Price হচ্ছে সেম আপু 14,000 টাকা। আর এই লাইভের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, যেহেতু এক্সক্লুসিভ একটা শাড়ি দিচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? This is code number 13। Exclusive একটা শাড়ি পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ একটা প্রাইসে। প্রাইস থাকছে মাত্র কত বলেছি বলেন তো? প্রাইস থাকছে 14,000 টাকা। Delivery charge inside Dhaka, outside Dhaka আপু ফ্রি করে দিয়েছি। এটার সাথে ব্লাউজ পিসটা পুরোটা, পুরো শাড়ি তো ব্রোকেটে থাকছেই, ব্লাউজ পিসটাও একটা ব্রোকেট ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন এক্সেপশনাল। তার সাথে হচ্ছে কি স্লিভসের কাছে ইউজ করার জন্য শাড়ির যে মিনাকারি পার্টটা আছে সেটা পেয়ে যাবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার আমি কোড নাম্বার বলেছি কত জানেন? এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 13। So this is code number 13। So this is code number 13। Price হচ্ছে গিয়ে এটা কত বলেছি? 14,000 টাকা। Delivery charge inside Dhaka, outside Dhaka free আছে। সো এটা হচ্ছে একদম ডুয়াল টোনের একটা ময়ূরকণ্ঠী কালার, এত সুন্দর এত সুন্দর ফিরোজা ময়ূরকণ্ঠী, এত সুন্দর কালারটা দেখেন। সো তিনটা কালারই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন। সো এই লাইভের শাড়ির ডেলিভারি চার্জ আপু একদম ফ্রি আছে, যেহেতু এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি। সো যার লাগবে পরবর্তী লাইভ আবার ইনশাল্লাহ হবে, আমি জানিয়ে দেবো। আরেকটা ড্রেসের লাইভ, আমাদের দুইটা ড্রেসের লাইভ পেন্ডিং আছে। সো ইনশাল্লাহ রাতের মধ্যে যে কোনো একটা তো করে দিব ইনশাল্লাহ। সো যার যেটা লাগবে অর্ডার করতে থাকবেন। আর ঈদ পর্যন্ত আপু এরকম এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাবেন আমাদের গয়না বাক্স পেজে, অবশ্যই চোখ রাখতে হবে, আদারওয়াইজ সুন্দর সুন্দর কিন্তু ঈদ কালেকশন মিস হয়ে যাবে। তো সুন্দর সুন্দর ড্রেস শাড়ি সবই দেখিয়ে দেবো ইনশাল্লাহ, সবই পাবেন। যার কাছে যেটা ভালো লাগবে, যে লাইভ থেকে যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো যেটা দেখালাম this is code number 13। এগুলো দেখাচ্ছে এক্সক্লুসিভ একদম কি ব্রোকেট কানি, যার কাছে যেটা ভালো লাগছে বা লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন। তো আমি যেটা পরেছি আপু, আমি একটু দূরে যাই, আমি শাড়িটা আমি হিল দিয়ে পরেছিলাম, হিলটা খুলে রেখেছি এই জন্য একটু মানে ঝুলছে। সো আমি যেটা পরেছি আপু এটা দিয়ে শুরু করেছি, এটার কোড নাম্বারটা হচ্ছে গিয়ে 11 ছিল। হ্যাঁ, সো এটা খুবই সুন্দর, না রেড না ম্যাজেন্ডা এরকম একটা টোন, আর এটার সাথে খুবই সুন্দর একটা ব্রোকেট একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিলে হবে, ঠিক আছে? আচ্ছা ইয়াস, এটা অবশ্যই ডিফারেন্ট আপু। 12,000 টাকার যেটা নিয়েছেন সেটা পিওর হচ্ছে কি, ওটাও মানে আমাদের আপু সব কানি পিওর, বাট এটা হচ্ছে কি নতুন এডিশন, এটার মধ্যে পুরো কানিটার মধ্যে এরকম করে ব্রোকেট করা আছে। আপনি যেটা 12,000 টাকা নিয়েছেন সেটা দেখবেন আপু এটার মধ্যে কিন্তু ব্রোকেট নাই, এটা হচ্ছে ব্লাউজ ব্রোকেট, শাড়ি পুরো ব্রোকেট। সো এটার জন্য এটা প্রাইজিং হচ্ছে হাই, এবং এটা কিন্তু এক্সক্লুসিভ কানি। এটার মধ্যে আপু আরেকটা আছে যেটার মধ্যে জারদোসি কাজ করা আছে, সেগুলো কিন্তু 27,000 26,000 ওগুলো করে। ইনশাল্লাহ ঈদের মধ্যে আমার ইচ্ছা আছে আপু ওই এক্সক্লুসিভ কানিগুলো আপনাদেরকে এনে দেওয়ার। সো ইনশাল্লাহ একটা লট হলেও আনবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।
আপু 11 পাইছি, বেস্ট। রূপু আপু you will love it. আমি যে শাড়িটা পরেছি সেটা কোড নাম্বার 11। আপনি যে শাড়িটা হাতে পাওয়ার পর আপু শাড়ি ধরে তো আপনি পাগল হবেনই। এটা ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিস দেখলে যদি আপনার মাথাটা না ঘুরে যায় রূপু আপু তো আমাকে বলেন ইনশাল্লাহ। আপনার কাছে গয়না বাক্সের হিউজ কালেকশন আছে, আমি জানি আপনি আমাদের অনেক পুরাতন ক্লায়েন্ট, বাট কিছু জিনিস আছে না আপু যেটা আমি খুব স্বতঃস্ফূর্তভাবে আমি আপনাদেরকে বলি। So this is that kind of sari, so must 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 মানে must must you have to take it type sari, এবং এত খুশি হবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। পরবর্তীতে কি লাইভ হবে আমি একটু সেট করে তারপর ইনশাল্লাহ জানিয়ে দেবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।